বন্ধুরা, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের মধ্যে যে একটি ইনকাম সাইট শেয়ার করবো সেটি শেয়ার করার জন্যই আজকে আপনাদের মধ্যে চলে আসলাম। সেটা হলো আপনারা রেফার করে কীভাবে ইনকাম করবেন সেটি আপনাদের কাছে শেয়ার করব। দেখেন আপনারা কিন্তু একটা সাইট পেয়ে যাচ্ছেন, এই যে এটা কিন্তু একটা সাইট বিএনবি বিএন, দেখুন ক্যাপা ক্যাটাপুল্ট বিএনবি যে সাইটটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, বিএনবি ইনকাম করতে পারবেন শুধু রেফারের মাধ্যমে, এবং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। আমি যদি আমার পেমেন্ট সিস্টেমটা দেখাই, আমার ব্যালেন্সটা দেখাই, আমার উইথড্র সিস্টেমটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কীভাবে করবেন। আমি ব্যালেন্সে টিপ দিলাম, দেওয়ার পরে আমাকে একটা ক্যাপচা ক্যাপচা দিবে আর কি, ক্যাপচাটা পূরণ করার জন্য। সরি, আমার এটার মধ্যে নাই, এটা হলো এটার মধ্যে অ্যাড করা আছে। সো এটা একটু কাইন্ডলি আমাকে একটু সময় দিবেন, দেখতেছি আমরা এটা মূলত, হ্যাঁ এটাই। ওকে, অল জয়েনে ক্লিক করলাম, দেন ওকে। আচ্ছা, জয়েনে ক্লিক করে না, এই জন্য বলতেছে ওকে ওকে হ্যাঁ অল জয়েন এটা দিলাম। এগুলোতে জয়েন করে নেবেন সবাই, কিন্তু অবশ্যই জয়েন করে দেন অল জয়েনে ক্লিক করবেন, নাই তো কিন্তু হবে না। আমার কিন্তু এটা আজকে নতুন সাইট না, এখানে আপনার হিউজ পরিমাণ আর্নিং আমি এখান থেকে করছি, ঠিক আছে। আমি ইউটিউবে চলে যাব, দেন এখান থেকে বের হয়ে মানে ওদের কাজ হচ্ছে এগুলো অ্যাডগুলো দেখানো, বুঝছেন তো। আমি দেখি এখানে প্রাইভেট যে চ্যানেলগুলো আছে, ইউটিউব ছাড়া যে প্রাইভেট চ্যানেলগুলো আছে, এগুলোতে জয়েন করবেন, ঠিক আছে। সবাই একটু কাইন্ডলি এগুলোতে জয়েন করে নেবেন। পরবর্তীতে আপনার জয়েন করা এই ট্যাক্স পূরণ করার পরে বের হয়ে গেলেও কোনো সমস্যা নেই, বাট প্রাথমিক অবস্থায় আপনি এগুলোতে জয়েন করে টাস্কগুলো পূরণ করে নেবেন। ওদের টাস্কগুলো ফিল আপ করতেছি আমরা, এটার মধ্যে জয়েন করা আছে আমাদের। তো আমরা এখন কি টাস্ক ফিল আপ হয়ে গেছে, তো অল জয়েনে ক্লিক করলাম, দেখেন হয়ে গেছে, ঠিক আছে। এখন একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা আমরা দিব। দেখেন আমরা ক্যাপচাটা ফিল আপ করবো। দেখেন ক্যাপচাটা ফিল আপ করে ফেলছি, দেখেন আমাদের ক্যাপচাটা ফিল আপ করে ফেলছি। দেখেন আমার কিন্তু অলরেডি ব্যালেন্স কত আছে, দেখেন এই যে আমার কিন্তু ব্যালেন্স এত আছে। মিনিমাম উইড্রো কিন্তু আপনার শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ বিএমডি, মানে আপনার সর্বনিম্ন উইড্রো করতে পারবেন পাঁচ সেন্ট হলে, তিন সেন্ট, সরি তিন সেন্ট হলে উইড্রো করতে পারবেন। আর আপনার এখানে কিন্তু প্রতিটা উইড্রোতে কিন্তু আমরা প্রতিটা রেফারের বিনিময়ে কিন্তু আপনি এখানে পাবেন দেড় টাকা, দুই টাকার মতো পাবেন আর কি, দেড় ডলারের, দেড় এক সেন্টের উপর দেড় সেন্টের মতো পাবেন প্রতিটা এতে। আমি কিন্তু এখান থেকে হিউজ একটা পরিমাণ ইন উইড্রো করছি। দেখেন আপনাদেরকে যদি দেখায় সরাসরি কিন্তু বাইন্যান্সের বিএনবিতে উইড্রো করতে পারবেন আপনারা। দেখেন আমার থেকে এখান থেকে কত পরিমাণ উইড্রো করছে আপনাদের যদি একটু দেখাই আমার, দেখেন এগুলো কিন্তু আমার রেফার করে ইনকাম সব। আপনারাও এখান থেকে সুন্দর করে রেফার করে ইনকাম করবেন। এই সাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে জয়েন করে নেবেন সবাই। সো আমি আগে এটা উইড্রো করে দেখাই, আমার ব্যালেন্সটা উইড্রো করে দেখাই। সো উইড্রো করার জন্য কী করবো, আমরা যে এই যে এখানে যে উইড্রো বাটনটা আছে এখানে ক্লিক করবো। উইড্রো বাটনে উইড্রো বাটন ক্লিক করার পর দেখেন আমার এটা কিন্তু আমার বাইন্যান্সের B N B wallet wallet address. So এটা থাকবে, ঠিকই থাকবে। এটা জাস্ট আমরা কী করবো, আমাদের যে অ্যামাউন্ট আছে অ্যামাউন্টটা এখানে রেখে দিব। দেখেন আমার your balance কত, আগে আপনারা উইথড্র করার আগে এখানে এটা দেখে নেবেন, এই যে ব্যালেন্সটা কত আছে এটা দেখে নেবেন। দেন পরবর্তীতে উইথড্র করার পরে আমি বাকিটা দেখাচ্ছি। দেখেন আমার ব্যালেন্স আছে কত, your balance শূন্য দশমিক শূন্য দশমিক এক দুই তিন এক, এটা আমার ব্যালেন্স। আমি ব্যালেন্সটা রেখে দিলাম। দেখেন আমার উইথড্রটা জাস্ট এখানে আমরা কী করবো, এখানে জাস্ট এই যে কনফার্মে চাপ করে চাপ দিয়ে দিব। কনফার্মে চাপ ক্যান্সেল করে দিলাম, সরি ক্যান্সেল হয়ে গেছে। আবার উইথড্রতে ক্লিক করবো। উইথড্রতে ক্লিক করে আবার ব্যালেন্সটা লিখতে হবে। ব্যালেন্সটা হলো শূন্য দশমিক শূন্য দশমিক এক দুই তিন এক, এটা কিন্তু আমার হচ্ছে ব্যালেন্স, বর্তমান ব্যালেন্স। এটা আমরা উইথড্র করবো। জাস্ট আমরা কী করবো, কনফার্মে ক্লিক করবো। দেখেন কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আমার উইথড্রটা কি প্রসেসিং আছে, শর্টলি হয়ে যাবে। সর্বোচ্চ আপনার এক মিনিট সময় লাগবে। দেখেন আমার উইথড্রটা কিন্তু এখনই চলে আসবে, একটু কাইন্ডলি ওয়েট করেন, আমরা এখানে দেখবো, দেখাচ্ছি আমার উইথড্রটা চলে আসবে এক্ষুনি। আমাদের মেলটা চেক করবো আগে। এখানে এখানে একটা ইয়ে আসবে যে উইথড্রটা কনফার্ম হয়েছে। আমরা একটু ওয়েট করি, আর এর ফাঁকিতে আমরা দেখাই দিই যে এখান থেকে কীভাবে মূলত আর্নিংটা করবে। আর্নিং করার জন্য আপনারা কী করবেন, এই যে দেখেন রেফার টেক্সট, যেটা রেফার টেক্সটে ক্লিক করবেন, দেন এই যে আপনার একটা লিঙ্ক চলে আসবে, দেখছেন এটা কিন্তু আপনার একটা লিঙ্ক। এই লিঙ্কটা কপি করে দেন এটা দিয়ে মার্কেটিং করে কিন্তু আপনারা ইনকাম করবেন। দেখেন আমি এই পর্যন্ত এখান থেকে উনচল্লিশ জনকে রেফার করছি, ঠিক আছে, উনচল্লিশ জনকে রেফার করছি। এই যে উনচল্লিশ জন রেফার করছে, আটত্রিশটা অ্যাক্টিভ বর্তমানে কাজ করতেছে ওরা সবাই, আর বাকি একজন কাজ করতেছে না। উনচল্লিশ জনকে রেফার করছে, আটত্রিশ জনই কাজ করতেছে, একজন ছাড়া আর সবাই কাজ করতেছে। দেখেন আমার উইথড্রটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখেন আপনাদের কিন্তু লাইভে থাকা সময় কিন্তু উইথড্রটা সাকসেসফুলি হয়ে গেছে, মানে একটা মেসেজ চলে আসছে যে আমার উইথড্রটা কনফার্ম হয়ে গেছে, মানে আমার উইথড্রটা ব্যালেন্সটা ওরা পাঠিয়ে দিয়েছে। দেখেন এখন কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার বাইন্যান্সে আপনাদের দেখাবো যে আমার ব্যালেন্সটা কি আসলে আসছে কি না। আপনার আমরা প্রুফ ছাড়া কাজ করি না, আমরা ফেক কোনো সাইট শেয়ার করি না। সো আশা করি আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এবং নতুন নতুন ইনকাম রিলেটেড সাইটে ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখেন এটা কিন্তু রেফার করে ইনকাম করবেন, এই রেফার লিঙ্কটা শেয়ার করে আপনারা আপনাদের ফ্রেন্ডকে এই জাস্ট এই বটে আইসা জাস্ট স্টার্টে ক্লিক করলে কিন্তু আপনার ব্যালেন্সটা আপনার একতে চলে আসবে, আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। দেন এখান থেকে বলাই আছে যে আপনার সর্বনিম্ন কত হলে উইথড্র করতে পারবেন, এটা কিন্তু বলা আছে, যেটা বলা আছে এটা হলে আপনার উইথড্রটা করে নেবেন। দেখি এখন আমার ব্যালেন্সটা চলে আসছে, কিন্তু আমি এখন বাইন্যান্সে কিন্তু আমি একটা মেসেজ পাচ্ছি যে আমি বাইন্যান্সে ব্যালেন্সটা চলে আসছে। দেন এখন আমি দেখাইতেছি যে আমার বাইন্যান্সে আসলে কি ব্যালেন্সটা আসছে কি না। আপনার একটু কাইন্ডলি আমাকে সময় দিবেন, দেখেন আমার বাইন্যান্সে আমি ব্যালেন্সটা দেখাইতেছি, আমি অলরেডি চলে গেলাম। দেখেন এই যে দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন ব্যালেন্সটা কিন্তু প্রসেসিং আছে, মানে এই যে দেখেন আমার কিন্তু চলে আসছে বাইন্যান্সে ব্যালেন্সটা চলে আসছে। দেখেন এই যে ব্যালেন্সটা চলে আসছে, এই যে সাকসেসফুল ডিপোজিট, দেখেন ব্যালেন্সটা কিন্তু চলে আসলো, ইমিডিয়েটলি ব্যালেন্স চলে আসছে। তার মানে বুঝতে পারতেছেন কত একটা মানে কী পরিমাণ একটা ভালো সাইট এটা। সাথে সাথে কিন্তু আপনাদের লাইভে ভিডিও করার ভিতর দিয়ে কিন্তু পেমেন্টটা চলে আসছে। দেখেন অলরেডি কিন্তু একটা মেইল চলে আসছে যে আমার বাইন্যান্সে ব্যালেন্স ঢুকছে। সো মানে কত পরিমাণ ভালো একটা সাইট এটা, মানে সাথে সাথে উইথড্র কিন্তু এক মিনিটও হয় না, এখন উইথড্র কনফার্ম করছি, সাথে সাথে কিন্তু হয়ে গেছে উইথড্রটা। তো এভাবে কাজ করে ইনকাম করুন আপনারা সবাই, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আর সাইটের লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা জয়েন করে ইনকাম করবেন। সো ভালো থাকবেন সবাই, আজকে ভিডিওটি একটু পর্যন্তই, আসসালামু আলাইকুম।